তোরা আমার চাচাকে মেরেছিস, আমি হিরো হমু। এই চুপ!
হাত উপর করো, নাহলে আমি গুলি চালাবো।
আমারে টাকা দিতেই হইব। বন্ধ কর, এইখানে রোমান্টিক সিন চলতাছে।
ও জিন্দিগি আমি লটর পটর কইরা ফেলামু।
সালমা,
I love you.
High. এর নাম সুনীল, যার পেশা হলো মানুষের লাশ গায়েব করা। ইনি হলো ডিরেক্টর। লোকের স্বপ্ন কিভাবে ভাঙচুর করতে হয় সেটা নিজের চোখে দেখে নিন। স্যার,
ওর চাচা বেশি নাটক করছিল, তাই ঠুকে দিয়েছি শালাকে।
সাব্বাস, ওকে মেরে দিয়েছো, ভালো কাজ করেছো। এই তুই যা, ওর ভাইপোকে মেরে তোর ভাইপোকে বাঁচিয়ে রেখে লাভ নেই, যা। আর হ্যাঁ, ওকে মেরে লাশটা গায়েব করে দিবে। আমরা দুজন বাইরে থেকে একটু ঘুরে আসছি।
ঠিক আছে স্যার।
স্যার, স্যার, আপনি উঠে বসুন। আমি জানি আপনি অনেক ভালো মানুষ, কিন্তু কি করব, বস যে আপনাকে মারতে বলেছে। আচ্ছা স্যার, আপনি কি মাল খাবেন?
তুই এখন কি করবি?
আমি যে আপনাকে মেরে ফেলবো।
তাহলে লেট কেন করছিস? আমাকে মারবি? মার মার এবার। তোরা আমার চাচাকে মেরেছিস। শুয়োরে বাচ্চা, তোরা আমার চাচাকে মেরেছিস। আমার চাচাকে মেরেছিস তোরা।
মার আমাকে, মার। যা শালা মারা গেল। ইয়া! Welcome to the show Taandob Psycho.
বস, একজন আমাদের শহরটাকে বদনাম করছে, তাকে কি করব?
কি বে, তুই নাকি আমার এলাকাটা বদনাম করছিস?
আমি তোদের ক্যানিং শহরকে ঘৃণা করি।
কি বললি তুই? বাইরের কোনো কুত্তা আমার এলাকা বিড়ালের চোখের উপর চোখ উঁচু করে কথা বলতে ভয় পায়, আর তুই কে বে আমার এলাকা বদনাম করছিস? শালা পাগল। আরে মারা গেল। আরে এ তো মারা আছে। মামা পানি নিয়ে আয়। এ ওঠ, কথা বল, ওঠ। বল Tajibul brand.
Tajibul brand.
Canning brand.
Canning brand.
তাহলে আমার কাজ মিটে গেছে, তুই আর বেঁচে থেকে কি করবি? মর মর। যা মারা গেল। এই মিয়া, এমন করে কি দেখো, বোঝো না আমি কি বলতে চাই? আমি আমার ক্যানিং শহরটাকে ব্র্যান্ড বানাতে চাই, ব্র্যান্ড। আর হ্যাঁ, গালি দেবেন ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে লিখে যাবেন, আর একটা লাইক করবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না হলে আমি তাণ্ডব দেখাইয়া দিমু, তাণ্ডব। হা হা হা। মামা রেডি হইয়া ল, যাইতে হইব জমের বাড়ি।
মামা, তুই এত ক্যানিং ক্যানিং করছিস, ক্যানিং এর লোক কি তোকে সাপোর্ট করবে?
কে বলছে আমার সাপোর্ট করব না? এই মামা, কে বলছে সাপোর্ট করব না? বইলা দিচ্ছি, দেইখা রাখিস, এই ক্যানিং এ লোক একদিন একদিন আমারে সাপোর্ট করব।
আরে মামা, মালটা কে ছিল রে?
জানি না বস, কেন মনে ধরছে নাকি?
হ্যাঁ রে মামা, মনে ধরছে। এই দুনিয়াতে এত মাইয়া দেখছি, কোনোদিন কারো ভালো লাগে নাই।
বস তাহলে লেট করেন কেন, যান গিয়ে প্রপোজ করেন।
হ্যাঁ রে বেটা, তুই ঠিক কইছস, ঠিক আছে। আচ্ছা প্রপোজটা আবার কি?
আরে বস এইটুকু জানেন না, মায়াগো সামনে গিয়ে কইতে হইব আমি তোমাকে ভালোবাসি, I love you.
হ্যাঁ বেটা, তুই ঠিক কইছস, কিন্তু ডাকবো কি কইয়া? বউ বলে ডাকি না, বউ বললে তো রাগ করবে। আচ্ছা ঠিক আছে, একবার ডাইকা দেখি। ও ম্যাডাম, হ্যালো।
হ্যালো, কি হয়েছে?
এ মানে মানে এ মানে বলছিলাম আপনার নামটা কি?
আমার নাম সালমা।
আপনার নামটা so beautiful, very nice. I love you, আমি তোমাকে বিয়ে করতে চাই।
ইডিয়েট!
আরে আমাকে মারলে কেন মামা? হ্যাঁ রে জিল্লু, আমাকে মারলো কে?
আরে বস আপনি বউ বানাতে গেলেন কেন? এমন করলে তো মার দিবই।
হ্যাঁ রে মামা, তুই আমাকে আগে কইবি না, আমাকে মারলা কে?
চোর গুন্ডা মস্তান, তোর ঘরে মা বোন নেই যে?
এ চুপ! আমার মা বোনকে নিয়ে কথা বলে এখানে ঢুকে দেব। ওর ধরে নিয়ে আয়।
আমাকে ছাড়ো please, help me.
Canning Canning brand, আমার এলাকাতে কোনো কিছু খারাপ কাজ হইতে দিমু না।
তুই ঠিকই কইছস, এইগুলো দেখা যদি বা চুপচাপ মায়েরা থাকতাম তাহলে একটা মেয়ের কাছে আমরা হলাম কাপুরুষ। আর এইগুলো দেখা যদি বা প্রতিবাদ করতে যাই, তোদের মতো মেয়ের কাছে হয়ে যায় চোর ছ্যাঁচোর গুন্ডা মাস্তান। এইখানে দেখ কত শত শত মানুষ দাঁড়িয়ে আছে, এরা সবাই মিলে যদি বা প্রতিবাদ করে, এসছিল চারজন, তাদের আটটা হাত আছে, এখানে শত শত মানুষ আছে, সবাই মিলে যদি বা প্রতিবাদ করতো তারা কি বাঁচতো? আসলে তোদের মতো মেয়ের জন্য ভালো কিছু করতে নেই। তোরে আমার ভাল লাগছে তাই কইছি, অন্যের মতো আমার না অত স্টাইল নেই, তাই অন্যের মতো স্টাইল দিয়ে প্রপোজ করতে পারি না। যেটা পারছি সেটা সিধা সাদা ভাবে বলছি।
ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে মাপ চাইছি। ও ছোট থেকে ওর বাবা মার ভালোবাসা পায়নি। ও জীবনে কোনোদিন কোনো মেয়েকে এরকমটা বলেনি। আর আপনি ওকে খারাপ ভাববেন না, ও খারাপ ছেলে নয়। এই দুনিয়ার কিছু মানুষ ওকে খারাপ বানিয়েছে।
কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে, এ মনে আঁকা স্বপ্নগুলো সাজাবি কবে ওই দু চোখে। দিন কাটে সেই আশাতে, রাত যে নামে।
I love you.
High high, ওই মাইয়াটার জন্য আমার কষ্ট হইতেছে কেন, আমি পাগল হইয়া যাব।
মামা, ডিরেক্টরের খবর পেয়ে গেছি।
মামা তুই রেডি হইয়া ল, ওই ডিরেক্টর আমি হিরোর স্টাইলে মারবো।
When I cry, you know why, 'cause the man Taandob, ha.
তুই আমার চাচারে সুইচ অফ কইরা দিছস, আমি তোরে রিসেট মাইরা দিমু।
এই, তুই আমার পার্টনারকে মেরে দিলি? তোকে আমি ছাড়বো না, তোকে আমি জানে মেরে ফেলবো।
তোরে আমি একেবারে মেরে ফেলবো না, তোরে আমি একটু একটু করে জানে মারবো।
আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না, আমি তো সব টাকা ফেরত দিয়ে দেবো।
তোকে আমি জানে মেরে ফেলবো, তুই আমার জীবনটা নষ্ট কইরা দিছস।
হাত উপর করো, নাহলে আমি গুলি চালাবো। তুমি কেন আমার ভাইকে মারছো?
আরে কস কি, এটা তোর ভাই?
তুমি সত্যিকারের একটা গুন্ডা মাস্তান। তুমি আমাকে প্রেমে রাজি করাতে না পেরে আমার ভাইকে মেরেছো। আমার ভাইয়া কতটা সৎ ডিরেক্টর তুমি কি জানো?
হ, তুই ঠিক কইছস, আমি একটা চোর গুন্ডা মাস্তান। এক মিনিট, তোর ভাইকে একবার জিজ্ঞাসা করে আসি। ও শালাবাবু, তোমার বোনকে আমি বিয়ে করতে চাই, তুমি কি রাজি আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, আমি রাজি।
আরে তুই বল, আমি যদি খারাপ হলাম তাহলে তোর ভাই রাজি কি করে হলো? আর কি কইলি তুই? তোর ভাই একটা সৎ ডিরেক্টর, তোর ভাই খুব ভালো। তোর ভাইয়ের আসল কাজ কি জানিস? তোর ভাই লোকের ছেলে মেয়েদের হিরো হিরোইন হওয়ার স্বপ্ন দেখিয়ে টাকা কেড়ে নিয়ে তাদেরকে মেরে ফেলে। আর কি কইলি তুই? তোর ভাই একটা সৎ ডিরেক্টর, তুই তোর ভাইকে জিজ্ঞাসা করে দেখ আমাকে মাস্তান কে বানিয়েছে, আমার জীবনটা কেন নষ্ট করছে।
মানে তুমি এটা কি বলছো?
তাহলে শোন আমার জীবনের ঘটনা। ম্যাডাম, আমারও একটা স্বপ্ন ছিল আমি হিরো হইব, হিরো হইব। অনেক কষ্টের পরে একটা ইন্টারভিউ পাইছি। সকালবেলা আমার যাইতে কইছে, আর রাতে আমি ভাবতাছি সকাল হয় না কেন, সকাল হয় না কেন, সকাল হয় না কেন। সকাল হইছে, সকাল হইছে। চাচা চাচা, আমাকে ডেকে দিলে না, সকাল 10টা বেজে গেছে, ইন্টারভিউ দিতে হবে। কি যে করো তুমি। ঠিক আছে, আসছি আমি।
কোথায় যাচ্ছিস বাবা? আমাকে কিছু বলে যা। কী যে করে ছেলেটা, কিছুই বুঝতে পারছি না।
স্যার, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আচ্ছা, তুমি কিসের অভিনয় করতে চাও?
স্যার, আমি হিরো হইতে চাই, আমি আমার নামটাকে ব্র্যান্ড বানাতে চাই, আমি আমার ক্যানিং শহরটাকে ব্র্যান্ড বানাতে চাই। স্যার, আমি পারবো, আমি হিরো হইতে পারবো, আমি খুব সুন্দর অভিনয় করতে পারি।
আরে বেটা, শুধু কি অভিনয় করলেই হইব? অভিনয় করতে গেলে কিছু মাল করিও লাগে।
স্যার, এই মালকড়িটা আবার কি?
আরে বেটা বুঝোস নাই, টাকা লাগবো টাকা।
আরে স্যার, টাকা লাগবো টাকা কেন? আমি তো শুনছি হিরো হইতে গেলে টাকা লাগে না। তাছাড়া আমি গরিব মানুষের ছেলে, টাকা পামু কই?
আরে বেটা, এখন কি টাকা ছাড়া হিরো হওয়া যায় নাকি? যাই হোক, তুমি গরিব ঘরের ছেলে, ওই অল্প করে 50 লাখ টাকা দিলেই হবে। আমি তোমাকে এক সপ্তাহের মধ্যে হিরো বানায় দিব।
50 লাখ টাকা? এতগুলো টাকা আমি কই পামু? আচ্ছা ঠিক আছে, তোমায় 50 লাখ টাকা দিলে তুমি আমার হিরো বানাইয়া দিবা?
হ, আমি হিরো বানায় দেবো, যা আগে বেটা টাকা লইয়া আয়।
ঠিক আছে স্যার, আমি টাকা লইয়া আইতাছি, আমি হিরো হমু। ইয়া চাচা, চাচা, আমি ইন্টারভিউ পাস কইরা গেছি, আমি হিরো হমু।
আলহামদুলিল্লাহ।
কিন্তু চাচা, একটা সমস্যা আছে, ওখানে 50 লাখ টাকা দিতে হইব, তবে ওরা আমার হিরো বানাইয়া দিবে।
বাবা কস কি তুই 50 লাখ টাকা জীবনে চোখে দেখেছিস? আমার বাপ চাচারা কেউ এতগুলো টাকা দেখে না, আমি এত টাকা কোথায় পাবো? আমি দিতে পারবো না।
এইটা তুমি কি কইলা? ওই চাচা, এইটা তুমি কি কইলা? আমারে টাকা দিতেই হইব, আমি হিরো হইতে চাই।
এতগুলো টাকা আমি কোথায় পাবো বাবা? আমরা যে গরিব, বেশি বড় স্বপ্ন দেখতে নেই বাবা।
আমি আমার স্বপ্নকে পূরণ করতে চাই। যদি না টাকা দিতে পারবা, মানুষ কেন করছিলা? এই চাচা, কেন মানুষ করছিলা? আর যদি আমার মা বাপ থাকতো, আমার স্বপ্ন পূরণ করতো।
কেমন আছিস বন্ধু?
বিদেশ থেকে দেশে কখন আইসোস?
কাল রাতে বাড়ি এসেছি, আর আজ সকালে ডাইরেক্ট তোর কাছে এসেছি। যাই হোক, ওসব কথা বাদ দে, এই নে তোর 50 লাখ টাকা।
আরে বেটা কস কি, এতগুলো টাকা কে দিচ্ছে?
তোর চাচা। আর বস, এই কাজটা কিন্তু তুই ঠিক করিসনি। তোর চাচা নিজের কিডনি বিক্রি করে দিয়ে টাকাগুলো দিয়েছে,
আমার চাচা আমার জন্য কিডনি বিক্রি করে দিছে?
আর বলেছে আগে টাকাগুলো জমা দিয়ে তারপর ওনার সঙ্গে দেখা করতে।
চাচা।
আগে টাকাগুলো জমা দিয়ে আয়।
স্যার, স্যার আমি টাকা লইয়া আসছি।
সাব্বাস বেটা, কাল সকাল 10টায় তোমার শো শুরু হবে, তুমি চলে এসো।
ঠিক আছে স্যার, আমি আসছি। সালাম আলাইকুম।
Good morning sir.
Good morning.
এসো বসো। স্যার, একটা মুরগি পেয়েছি,
ঠিক আছে।
এখনই আসবে। এই নাও।
স্যার।
ড্রিঙ্ক করবে নাকি?
না স্যার, ঠিক আছে, আমি খাবো না।
এই সেই ছেলে,
ঠিক আছে, এসো।
এই রকম করে মারবে।
ঠিক আছে স্যার।
Roll camera action.
Sir আপনি গুলি কইরা দিছেন?
আরে ও গুলি করলো কোথায়? তুই তো গুলি করেছিস।
আরে স্যার এ কি বলছেন, আমি কখন গুলি মারলাম? পিছন থেকে তো গুলি মারলো।
আরে শালা, গুলি তুই মেরেছিস।
আরে স্যার, তোমরা এসব কি বলছো? আমি কাজ করতে চাই না, আমার টাকা ফেরত দাও, আমি কাজ করব না।
আরে কিসের টাকা? খুন তুই করেছিস, নিজের মুখে স্বীকার কর। ভালোই ভালোই।
আরে স্যার, আমি খুন করিনি, ডুপ্লিকেট বন্ধু, আমি কেন খুন করব? আমি জানি না, আমার টাকা ফেরত চাই।
নিজের মুখে স্বীকার কর, সব ভিডিও প্রুফ কিন্তু আমার কাছে আছে।
আরে স্যার, আমি খুন করিনি, আমি জানি না, আমার সব টাকা ফেরত দিন, আমি কাজ করতে চাই না। স্যার, আমি খুন করিনি, আমাকে কেন মারছেন? আমার টাকা ফেরত দিন।
আরে কে কোথায় আছিস ওকে মার, মেরে ঘরে বন্দি করে রাখ, যতক্ষণ না ও বলবে নিজে মুখে আমি খুন করেছি।
স্যার আমাকে ছেড়ে দিন স্যার, আমাকে কেন মারছেন স্যার? আমাকে ছেড়ে দিন, দোহাই লাগে, প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন।
এই আমি হলাম হারামির হার, তুই আমার কাছে পয়সা ফেরত চাস?
চাচা, চাচা আমাকে বাঁচাও চাচা, আমাকে ছেড়ে দিন স্যার, আমার টাকাটা ফেরত দিন স্যার, আমি হিরো হতে চাই না, প্লিজ আমাকে ছেড়ে দিন।
এসো সবাই মিলে মারো একে। একে ঘরে বন্দি করে রাখ যতক্ষণ ও নিজের মুখে স্বীকার করছে। তুই যতদিন না স্বীকার করছিস তুই খুন করেছিস, এখানেই পড়ে থাকবি তুই এরকম ভাবে।
চাচা আমাকে বাঁচান চাচা, চাচা আমাকে বাঁচান চাচা।
হিরো হবি? এই নে এগুলো পর। ফের একটা নতুন করে মুরগি পেয়েছি, কত দিয়েছে জানিস? 1 কোটি টাকা। হা হা।
এই হালার পুথালা, আমার ভাতিজা কোথায়?
এই হালার বুদালা, তোর ভাতিজাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি।
বেশি নটঙ্কি করছিল, ফুঁকে দিয়েছি শালা।
তুই বল আমার চাচাকে কেন মারছে? আমার চাচাকে মেরে আমার জীবনটা নষ্ট কইরা দিছে।
তোরা দুজন আমার সত্যিটাকে জেনে গেছিস, তোদের দুজনকে আমি মেরে দেবো। তুই আমার বোন হয়ে আমার সুইচ অফ করে দিলি।
ও হো, গুলি মাইরা দিছ। যাই হোক, আমার রাস্তা ক্লিয়ার। তুমি একটা খুনি, আমি একটা খুনি, চলো না দুজন একসাথে প্রেম করি। এই সালমা, রাগ করছো কেন? আমি জীবনে কোনোদিন এরকম কই নাই, জানি না আমার কি হয়েছে। তোমার ছাড়া আমার কিচ্ছু ভাল লাগে না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি ভালো হইতে চাই, আমি একদম ভালো হইতে চাই। আমি তোমারে কথা দিচ্ছি, আমি একদম ভালো হয়ে যাব। I love you Salma. কি হলো, চুপ করে কেন আছোস? এই ক্রাশ, I love you. আমার কথা মাথায় ঢুকছে না? ঠিক আছে যা, আমাকে ভালোবাসতে হবে না, আমি আর কোনোদিন তোর চোখের সামনেই আসবো না।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
এই মামা, চোখ বন্ধ কর, এইখানে রোমান্টিক সিন চলতাছে। এই সালমা, কি হয়েছে তোমার? কথা বলো। আমি তোমাকে আমাকে ছেড়ে যেতে দেব না। এই মামা কথা বলে না কেন? মাথা গরম হয়ে যাইতাছে। এই সালমা কথা বলো। সালমা, এই সালমা, আমাকে ছেড়ে তোমাকে আমি যেতে দেব না। এই সালমা একটু কথা বলো। এই সালমা চোখ খোলো, আমি তোমাকে আমাকে ছেড়ে যেতে দেব না। ইয়াল্লা, কি হয়েছে তোমার? কথা খাও সালমা। আরে বাইচে আছে মামা, অ্যাম্বুলেন্স খবর দে।
মামা, আর চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
সারা জীবন শুনছি মামু ভাগনা যেখানে আপদ বিপদ নেই সেখানে। তুই আমার কাছে থাকার পরেও বিপদ আসবো কেন?
পেশেন্ট সালমা শেখের বাড়ির লোক যদি বা কেউ এখানে থাকো, ডক্টর সোরাপের সঙ্গে এমার্জেন্সি দেখা করুন।
ডক্টর, আমার সালমা।
আলহামদুলিল্লাহ, আপনার পেশেন্ট ভালো আছে। গুলিটা ঘাড়ে লেগেছিল, অপারেশন করে দিয়েছি, এখন সুস্থ আছে, চাইলে বাড়ি নিয়ে যেতে পারেন।
ধন্যবাদ ডক্টর। কি ভাবছো তোমরা, আমার সালমা ময়রা গেছে? আরে না না না, ময়রা গেলে তো ফিনিশ হইয়া যাইব। আর আমার মতো তোমরা কি ভাবছো যে একটা বোনে ভাইকে কেন খুন করছে? তাহলে দেখতে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পার্ট 2 এর জন্য অপেক্ষা করুন। বুঝছো, এবার হবে আসল তাণ্ডব।
বস, আপনার বোন তাজিবুলের সাথে এক হয়ে আপনার ভাইকে মেরে ফেলেছে।
কি? ওই শুয়ারের বাচ্চার এত বড় কলিজা আমার ভাইকে মেরেছে? ওর জিন্দিগি আমি লটর পটর করে ফেলামু।
বস, ওর ডিটেলস খবর পেয়ে গেছি, ও একদম 2 নম্বরই মাল। ও আপনার বোনকে নিয়ে পালিয়েছে।
তাই তো বলি, দাদা নেই ঘরে বৌদির বাচ্চা কি করে হচ্ছে? ওই শুয়ারের বাচ্চারা আমি চিবাইয়া চিবাইয়া খাইয়া ফেলামু। তুই কোটি টাকায় হাত দিয়েছিস, ও শুধু আমার বোন না, কয়েক কোটি টাকার সম্পদ। ওর সম্পদ কেড়ে নিয়ে ওকে দিমু ছ্যাঁকা। যা তোরা সালমাকে তুলে নিয়ে আয়।
ইমরান, তোরে আমি ইংলিশ গান শোনাইব। আমার সালমার দিকে যে চোখ দিয়ে দেখবে তারে আমি কোপে কোপে কুপিয়ে মারবো। সালমা শুধু আমার।